ওকে, তো প্রতিবারের মতোই আজকে একটা ফোল্ডার নিলাম, ফোল্ডার ভিতরে আমরা কাজ করি। আজকে ফোল্ডার হচ্ছে আপনাদের ক্লাস হচ্ছে নয় নম্বর ক্লাস নাকি আট নম্বর ক্লাস? আচ্ছা যাই হোক, আচ্ছা আট নম্বর ক্লাসে প্রথমে আমি একটা এইচটিএমএল ট্যাগ নিই।
Index dot H T M L.
এটা হচ্ছে ইন্ডেক্স ডট পিএইচপি। আপনার যখন পিএইচপি শুরু করছেন আপনার এইচটিএমএল বলে যান,
H T M L P H পির ভিতরে H T M L.
আপনার Format যখন থাকবে ইন্ডেক্স ডট পিএইচপি, আপনার এইচটিএমএল এর সব ল্যাঙ্গুয়েজ এটার ভিতরে কাজ করবে, ঠিক আছে? কিন্তু এইচটিএমএল এর ভিতরে আপনি পিএইচপি করতে পারবেন না, ইন্ডেক্স ডট এইচটিএমএল এর ভিতরে পিএইচপির কাজ করতে পারবেন না, ঠিক আছে? সেটার কোনো কাজ করবে না। সেজন্য আমরা যখন সার্ভার কাজ করব, যদি সার্ভার না থাকে তাইলে আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল দিয়ে কাজ করে মানে দেখতে পারবো আর কি, যদি স্ট্যাটিক কোনো সাইট হয়। তো ক্লাস আট, মূলত ক্লাস আট নয় এটার ভিতরেই একসাথে আর কি যা আছে, ঠিক আছে? তো স্টাইল শিটের লিঙ্ক রিলেশন করার দরকার নেই। স্টাইল শিট কীভাবে লিঙ্ক রিলেশন করে সেটা আপনারা জানেন, তাই না? জানেন তো। তো আর যতটুকু একটু সিএসএস করা দরকার এটা ইনলাইন করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে। তো বডির ভিতরে আমরা একটা ডিভ নেই, ডিভের ভিতরে একটা ক্লাস নিই। এই ক্লাসটা নেওয়া লাগে না, তারপর আমি নিলাম শুধু একটু স্টাইল করার জন্য, ঠিক আছে? স্টাইল করে সুন্দরভাবে যাতে দেখাইতে পারি। কি নামে নিতে পারি? ধরেন ফর্ম, ফর্ম নামে নিলাম। তারপর ভিতরে একটা ফর্ম থাকবে, ফর্ম নামে আমি নিলাম, হ্যাঁ।
Form tag থাকবে না,
অথবা এইখানে এটা না নিয়ে যদি ইনলাইন করি, আচ্ছা ইনলাইন না করে
ইন্টারনাল
ইন্টারনাল করি, ফর্ম,
ক্লাস।
এটা একটা ওয়াইড দিই, তিনশো পিক্সেল দিই বা তিনশো পঞ্চাশ পিক্সেল দিই, পিক্সেল হাইট হাইট অটো করে দিই, যে যতটুকু ততটুকু পাবে। একটা ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড অরেঞ্জ।
মার্জিন অটো করে দিই নাকি? Margin auto, ওকে। এখন এটা হচ্ছে আমাদের class nine, local host project class
eight
eight. এখানে কিছু দেখায় না, কারণ হ্যাঁ
কন্টেন্ট নাই তো, ভিতরে তো কোনো কন্টেন্ট নাই, যার কারণে।
না হ্যাঁ কন্টেন্ট আছে তারপর পাইতো। এটা আমি হাইটটা অটো করে দিয়েছি, ঠিক আছে? হাইট অটো করার কারণে হ্যাঁ, আচ্ছা হাইট আপাতত কিছু দেই তিনশো পিক্সেল, ঠিক আছে?
হ্যাঁ, হাইটটা যদি দেওয়া হয়েছে তাহলে সমস্যা।
পরে হাইটটা অটো করে দেব, একটা প্যাডিং দিয়ে দেব তাহলে হবে। এরপরে এখন আমরা ফর্মের কাজটা শুরু করি। আসলে ফর্ম এটা কিন্তু অন্য একটা নামে নিলে সুন্দর হতো, কারণ ফর্ম আমাদের একটা ট্যাগ আছে।
এটা ফ্রেম দিই, ফ্রেম
হ্যাঁ, এটা ফ্রেম দিই, ফ্রেম, ওকে। এবার আমরা ফর্ম যে ট্যাগটা আছে ওইটা দেখি, একটু খেয়াল করবেন। হ্যাঁ, ফর্ম অ্যাকশন, হ্যাঁ A C T I O N, form action তো জানেন,
অ্যাকশনে এখন কি দিব আমরা?
অ্যাকশন কি দিবেন সেটা আমি দেখাই দিয়েছি। এটা যেহেতু এই পেজে আছে, যখন অন্য পেজে দেখাবো তখন এখানে যখন আমরা সেলফ পেজে করব তখন অ্যাকশন ফাঁকা থাকবে, ঠিক আছে?
জি,
আর মেথড কি থাকে? পোস্ট,
পোস্ট।
মেথড থাকে পোস্ট। তো প্রথমে আমরা কি করব, একটা নাম নেই, রোল নাম্বার নেই, সেল নাম্বার নেই, নাকি?
জি,
ফোনটা একটু বন্ধ রাখলে ভালো হয়। ইনপুট টাইপ টাইপটা এখানে এখন ফাঁকা থাক, ঠিক আছে?
টেক্সট,
নেমটাও ফাঁকা থাক, কারণ এটা পরে নিব, এই জন্য নিব এটা আর কি যখন ডাটা ঢুকাবো, ঠিক আছে? তো এখানে কেন আমরা টেক্সট দেই বা নেমটা কেন দেই সেটা দেখবো, ঠিক আছে? তো ইনপুট টাইপ এটা প্রথমটা হচ্ছে কি আমাদের নেম।
নেম,
নেমের জন্য আমরা একটা লেবেল নেব। লেবেলটা নেব কেন, যে নেমটা যে লেখা আছে নেমটা একটা স্টাইল করার জন্য, না নিলেও হয়, নেমটা একটা স্টাইল করার জন্য নেব, ঠিক আছে? নেম, নেমের পরে আমরা একটা ব্রেক দিয়ে দিই।
লেভেল দিলে কি হবে?
লেবেলটা আপনার নেমের দুই পাশে দিয়ে দিলাম। লেবেলটা লেবেলটা একটা ট্যাগ, এই ট্যাগ ধরে আমরা এইটা একটা সিএসএস করতে পারবো, ঠিক আছে?
কাজ করবো।
সেভ দিলাম, এটা কিন্তু হ্যাঁ
নিচে চলে গেছে। পাশাপাশি থাকলে হয় না নাকি?
পাশাপাশি এক একজন এক এক রকম চাইবে, আপনি তাহলে ব্রেকটা দিবেন না, ঠিক আছে? আচ্ছা একটু ছোট করি, এই একটা আছে নেম, নেমের পরে আছে কি roll, phone number,
Roll number, roll number, তারপর অ্যাড্রেস,
এরপর আছে অ্যাড্রেস। অ্যাড্রেসের জন্য আবার ইনপুট টাইপ এরকম হবে না, ঠিক আছে? সেটা হচ্ছে অন্যরকম, আবার দেখাচ্ছি। নেম, রোল, রোল আর হচ্ছে কি সেল, আমি সেল দিয়ে দিলাম, নেম, রোল, সেল, এই
রোল নাম্বার, বিয়ার ইনপুটের পরে এই পাশে একটা করে বিয়ার দিতে হবে।
লেভেল। হ্যাঁ এখানে একটা করে বিয়ার থাকবে,
তাহলে যদি ওই যে
একটা না দুইটা করে দিলে ভালো হয়,
যদি ইনপুটের ডিসপ্লে অফ করে দিই ইনপুট টাইপটা, তাহলে তো সবগুলোই।
ঠিক আছে?
হ্যাঁ,
এখন এটার হচ্ছে এই এটা একটু সিএসএস করি, এটা একটা প্যাডিং দিয়ে দিই নাকি, প্যাডিং তিরিশ পিক্সেল, যেটা এক পাশে থাকলে একটু খারাপ লাগে না, ঠিক আছে? এখন এখানে আমরা একটা টেক্সট লিখবো, সেজন্য একটা টেক্সটের বক্স রাখবো। তো টেক্সট, হ্যাঁ অ্যাড্রেসের জন্য, সেই জন্য আমরা কি করব এইখানে, হ্যাঁ এটাই তো একটা লেবেল দিলাম, লেবেলের মাঝখানে অ্যাড্রেস, অ্যাড্রেস, এখানে একটা পিয়ার দিয়ে দিলাম, আর এটা হচ্ছে text area,
অ্যাড্রেস, অ্যাড্রেস, text area tag আছে
হ্যাঁ টেক্সট এরিয়া একটা ট্যাগ। তো টেক্সট এরিয়ার ভিতরে আপনার টাইপ টাইপ থাকবে,
ইনপুটের মতোই না?
হ্যাঁ টাইপ থাকবে, ভ্যালু থাকবে,
ভ্যালু প্লেস হোল্ডারও কি দেওয়া যাবে না?
এরপরে একটা নেমও থাকবে। ওকে, এই পর্যন্ত থাক, একটু ছোট। এইভাবে কি বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা আর কি কি রাখছিলাম? জেন্ডার,
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা আরেকবার দেখি।
একটা ওই যে চেক বক্স ছিল, এগ্রি।
আচ্ছা অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস এটা টেক্সট এরিয়া, ঠিক আছে।
টেক্সট এরিয়ার কারণে ওটা বড় হয়ে গেছে না?
আচ্ছা এইটা নিচে নিচে আমরা নিয়ে আসি, ইনপুট টাইপ, ইনপুট টাইপগুলো নিচে নিচে নিয়ে আসি নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
এই এই হচ্ছে টেক্সট এরিয়া। এরপরে
এটা চেক বক্স।
চেক বক্স না, এরপর হচ্ছে জেন্ডার নাকি?
ও, জেন্ডার রেডিও।
আচ্ছা একটা লেভেল নেই, জেন্ডার, জেন্ডার, জেন্ডার এটা সামনে সামনে থাক। Gender input type
radio.
radio, name থাক, ভ্যালু একটা ভ্যালু থাকবে, যে ভ্যালু ডাটাবেজে ঢুকবে, ঠিক আছে। আর একটা হচ্ছে এটা সামনে জেন্ডার, প্রথম হচ্ছে মেল, ঠিক আছে। আর একটা input type, input type
Radio.
radio, name থাকবে একটা আর ভ্যালু থাকবে একটা, এটা হচ্ছে ফিমেল, ফিমেল, ঠিক আছে। মানে এটার পর একটা ব্রেক দিলেই হয়ে যাবে মেল,
Text area.
ঠিক আছে। এরপর আরেকটা আছে টেক্সট মানে চেকবক্স, চেকবক্সটাও দেখি। আচ্ছা এখানে একটা বিআর দিই, Input type checkbox, name, আর এখানে থাকবে একটা ভ্যালু।
লেভেল দিতে পারে না।
হ্যাঁ, লেবেল দিতে হবে যে term and condition.
I agree.
হুম, এখানে একটা লেবেল দিলাম I agree condition.
লেভেলটা মানে চেক বক্সের পরে
হ্যাঁ, ওই যখন যেইটা আপনার যদি যেইভাবে সুবিধা লাগে, ঠিক আছে, কন্ডিশন এদের টিক দিয়ে দিবেন। এরপরে ভাই খেয়াল করতেছেন? আচ্ছা, এটা প্রথম এটা বানাইতেছি, এরপরে আপনারা করবেন, এরপরে আমি ডাটাবেস ক্রিয়েট করব, ঠিক আছে?
এটা সাবমিট বাটন
হ্যাঁ, সাবমিট না। আরেকটা জিনিস হচ্ছে অপশন, আমরা মাস সিলেক্ট করি, যদিও আপনার এখানে দরকার নাই, কিন্তু আপনাকে দেখানোর জন্য, ঠিক আছে?
দিয়ে
সেটা হচ্ছে সিলেক্ট, সিলেক্ট, সিলেক্টের এখানে কি থাকবে?
সিলেক্ট
ভ্যালু না, নেম। নেম থাকবে কি মান্থ, মান্থ। আর এখানে একটা লেবেল দিয়ে দেন, লেবেল মান্থ নাকি।
হুম
আর এটার ভিতরে কি থাকবে?
অপশন
অপশন, অপশন, অপশনের ভিতরে যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইভাবে থাকবে, ঠিক না? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইভাবে থাকতে পারে। তো যখন আমরা অপশনটা দিছি তখন এইভাবে আসছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ঠিক আছে? তো টার্মস অ্যান্ড কন্ডিশন, হ্যাঁ, এটার পর একটা ব্রেক দিয়ে দিই, ব্রেক, ঠিক আছে? তো আমাদের এ হচ্ছে নেম, রোল, সেল, অ্যাড্রেস, এই হচ্ছে জেন্ডার। এখন আমাদের হবে কি, আমরা যখন সাবমিট করব তখন এই এখন দেখেন দুইটাই কিন্তু সাবমিট হয়ে যাইতেছে, দুইটাই হয়ে যাইতেছে। তো আমরা তো কি করব, যখন একটাই ক্লিক করব তখন একটাই থাকবে, দুইটাই মানে যখন এটা ক্লিক করব এটা থাকবে না, হ্যাঁ এটা ক্লিক করব তখন এটা থাকবে না।
এটা উঠে যাবে।
তো আপাতত এইটুকু কইরে দেখাই, ঠিক আছে। তো ইনপুট টাইপ ওটা হচ্ছে কি রেডিও, রেডিও এই একটা, রেডিও এই একটা। নেম, নেমটা আমরা এখানে ডাটাবেজে নেমটা যে দেব, নেমের ঘরে সবসময় আমরা ছোট হাতে দেব, কারণ এইখানে আমি বড় হাতে দিলাম, ডাটাবেজে ছোট হাতে দিলাম, তখন সমস্যা হয়। আমরা চেষ্টা করবো সবসময় ছোট হাতে লেখা, ঠিক আছে। নেমটি কি আমরা সেক্স দিতে পারি অথবা জেন্ডার দিতে পারি নাকি?
না, যাই দেবো দুটার মধ্যে একই থাকতে হবে,
হ্যাঁ, এই এইখানে ইনপুট টাইপে এইটাও যে জেন্ডার, এইখানেও জেন্ডার থাকবে, হ্যাঁ জেন্ডার।
নিচেরটা তো একই থাকবে, দুইটা তো সেম থাকতে হবে।
আর ভ্যালুটা কি, যে ভ্যালুটা আমি এইখান থেকে সাবমিট করতেছি সেইটা ওইখানে যে যাইতেছে, ঠিক আছে, ডাটাবেজে জমা হইতেছে সেইটা হচ্ছে এইটা। তো ভ্যালুটা প্রথমটা আমরা মেল দিয়ে দিই, মেল,
এটা বড় হাতের সমস্যা না।
এটা বড় হাতের আপনি ডাটাবেজে যেহেতু দেখবেন আউটপুট কেউ দেখবে না এটার, তো আপনি এটা ছোটো হাতের দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ছোটো হাতের দিয়ে দিই, male female female, save, reload দিলাম। যখন এটাই ক্লিক করতেছি এটার থেকে এটা সরে যাচ্ছে,
এই কাজটা করতেছে আমার নেমে না, নেমে
হ্যাঁ নেইমে নেইমে এটা করতেছে, যেহেতু নেম একই সেজন্য এটা করতেছে। এখন সবশেষে আমাদের একটা কি আছে,
Submit
input type,
button
input type submit, submit, name submit, সবই আমরা সাবমিট দিলাম, ঠিক আছে। এটার ভ্যালু
সাবমিট
ভ্যালু সাবমিট অথবা ভ্যালুটা সেন্ড নামে দিতে পারি, যে এটা শো করবে সেন্ড, ঠিক আছে। ভ্যালু একটা ব্রেক দিয়ে দিই, এটা সেন্ড থাকলো। এখন আমি এটা প্যাডিং দিয়ে দিয়েছিলাম তিরিশ পিক্সেল,
হাইট দেওয়া তো।
হ্যাঁ হাইট দেওয়া সেজন্য এটা পাইতেছে না, তো এটা আমি ই করি। এখন যদি হাইটটাকে আমি অটো করে দিই, অটো, এখন তো সব দিকে সমান পাইতেছে, ঠিক আছে। এখন কাজ হচ্ছে এইটুকু করবেন, এইটুকু করার পরে আমরা পিএইচপিতে চলে যাব, ঠিক আছে।